আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে মানে কিছুদিন গ্যাপ হয়ে গেছে যে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার ছিল, সেগুলো আমরা দিতে পারিনি। তো এখন ঈদের উপলক্ষে মানে অবসর সময় পেয়েছি, কাজের চাপ একটু কম আছে, যার জন্য চিন্তা করলাম কয়েকটা ভিডিও পাবলিশ করব আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা কিন্তু পূর্বে মরিশাসের জন্য কয়েকটা ভিডিও পাবলিশ করেছিলাম, দুইটা ভিডিও পাবলিশ করেছিলাম শুধুমাত্র। তো দুইটা ভিডিওতে আমরা অনেক সাড়া পেয়েছি, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। দেখুন, মরিশাসের মানে সকল সেক্টরের কাজগুলো এখনো ছাড়েনি। আমরা কিন্তু বলেছি, যারা আপনারা ফোন করেছেন আমাদের কাছে কথা বলার জন্য, জানতে চেয়েছেন, আমরা প্রত্যেককে আমরা বলেছি যে আমাদের কাছে মরিশাসের প্রথম কাজগুলো এসেছে, সেটা হচ্ছে বেকারির কাজ। তো বেকারির কাজের হিসাব নিকাশ কিন্তু আলাদা, সবাই বেকারির কাজ সম্বন্ধে কিন্তু জানে না। বেকারির কাজটা এমন একটা কাজ, সেটা হচ্ছে আপনার যেমন মনে করেন বেকারির কাজগুলো মানে ডিউটিটা বেশিরভাগই কিন্তু রাতের বেলা হয়, মানে রাতের সময় আর কি। তো যারা রাতে ডিউটি করেন তারা কিন্তু দিনের বেলা পুরাই মনে করেন যে আপনার মানে কিছু সময় ঘুমায়, আবার মানে পুরো দিনটাই কিন্তু ফ্রি থাকে। ওই ক্ষেত্রে মরিশাস এমন একটা দেশ যে আপনি যেই কোম্পানিতেই চাকরি করেন না কেন, যেই কোম্পানিতে কাজ করেন না কেন, আপনি যদি চান যে আপনি মানে আপনার কোম্পানির বাইরে কোথাও মানে ডেলি বেসিক্স হিসেবে অথবা ঘন্টা হিসেবে কাজ করবেন, এতে করে কিন্তু কোম্পানি আপনাকে কখনো বাধা দিবে না। আর কোম্পানি বলবে না যে না তুমি কাজ করতে পারবে না, এরকম না। তো বেকারিতে যারা কাজ করেন তারা কিন্তু মূলত দেখেন যে রাত্রেবেলা ডিউটি করেন আর দিনের বেলা যদি 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা বাইরে কাজ করতে পারেন, তাও কিন্তু মানে মিনিমাম কিন্তু 800 থেকে 1000 রুপি আপনারা ইনকাম করতে পারেন। তো 1000 রুপি কিন্তু মানে বাংলাদেশি টাকা হিসেবে এখন বর্তমানে প্রায় 2800 টাকার সমান, প্রায় 3000-এর কাছাকাছি। তো আপনি যদি বেকারিতে কাজ করেন, বেকারিতে মানে নর্মালি কিন্তু 65 থেকে 70 হাজার টাকা বেতন আসে মানে বাংলাদেশি টাকা হিসেবে। আর আপনি যদি প্রতি মাসে মিনিমাম 20 দিনে যদি বাইরে আপনি 2 ঘন্টা 4 ঘন্টা করে কাজ করেন, এখান থেকেও কিন্তু আপনি প্রায় 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এতে করে আপনি দেখেন বেশ ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। তো এই জন্য বলতেছি যে বেকারির আমরা যে কাজগুলো মাত্র 70টা কাজ আমরা পেয়েছি বেকারির জন্য টোটাল। তো এই 70টা কাজের মধ্যে আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের কাজ শেষ, আর নতুন বেকারির কিছু কাজ আবার এসেছে। দেখুন, যারা বেকারির জন্য যারা আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, আমরা কিন্তু তাদেরকে সময় বেঁধে দিয়েছিলাম 3 থেকে 4 মাস, মানে টোটাল প্রসেসিং এর জন্য। তো আলহামদুলিল্লাহ আশা করি মানে 4 মাসের আগে আমরা ফ্লাইট দিতে পারবো, মানে কাজটা খুব দ্রুত আগাবে ইনশাআল্লাহ। তো এখন বর্তমানে আমরা বেকারির যেসব কাজ আরো পেয়েছি, এখানে প্রায় হচ্ছে আপনার 38 জন, 38 জন পাসপোর্ট জমা দিতে পারবেন। 38টা কাজ আমরা অলরেডি পেয়ে গেছি, মানে নেক্সট স্টেপ আর কি। তো আপনারা যারা বেকারিতে কাজ করতে আগ্রহী আছেন, মানে মরিশাসের জন্য, অনেকে আছেন যে আমি বেকারিতে কাজ করবো না, অন্য সেক্টর, মানে অন্য সেক্টরে কাজ করবো, কনস্ট্রাকশন এটা সেটা। দেখুন, যারা অন্য অন্য সেক্টরে যারা কাজ করবেন একটু ওয়েট করতে হবে, মানে কাজগুলো ছাড়তেছে, মানে ধীরে ধীরে একটা একটা করে এক এক স্টেপ ছাড়বে আর কি, মানে এরকম বিষয়টা। তো এখন বেকারিতে যারা পাসপোর্ট জমা দিতে আগ্রহী আছেন, যারা মানে বেকারিতে কাজ করার জন্য আগ্রহী আছেন, তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি তো বললাম যে মাত্র অল্প কটা কাজ আরো পেয়েছি। তো যারা মরিশাস যাওয়ার জন্য মানে প্রায় 3-4 বছর যাবত অপেক্ষা করতেছেন, মরিশাসের কাজ কিন্তু মূলত বন্ধ ছিল, আপনারা সবাই জানেন। তো এখন মানে ইলেকশনের পরে নতুন গভর্নমেন্ট যখন এসেছে, নতুন গভর্নমেন্ট বলতে মানে যে গভর্নমেন্ট এসেছে উনি কিন্তু পূর্বে ক্ষমতায় ছিল, মানে ওনার পরে যে গভর্নমেন্ট এসেছে ওনার নাম হচ্ছে জগন্নাথ। এই জগন্নাথ ক্ষমতায় প্রায় দীর্ঘ 10 বছর ছিল। 10 বছর থাকার পরে আমাদের সেই পূর্বের যে কাঙ্ক্ষিত যে মরিশাসের যেই মানে সরকার রামগোলাম, উনি আবার ক্ষমতায় এসেছেন। আর উনি কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক অনেক ভালো, কারণ হচ্ছে উনি বাংলাদেশের জন্য, বাংলাদেশি শ্রমিকদের জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকেন এবং বাংলাদেশিদের জন্য আন্তরিক। তো আলহামদুলিল্লাহ উনি এখন বর্তমানে ক্ষমতায় আছেন। তো মানে উনি আসার পর থেকেই মূলত স্টেপ বাই স্টেপ এক একটা স্টেপ করে কিন্তু কাজগুলো ছাড়তেছে বাংলাদেশিদের জন্য। এর পূর্বে কিন্তু আপনার শ্রীলংকা বলেন, ইন্ডিয়া বলেন, তারপর পাকিস্তান, মাদাগাস্কার, আফ্রিকান, ইন্দোনেশিয়ান, এই ধরনের মানে এইসব দেশ থেকে কিন্তু তারা মানে মাঝখানে মানে ওয়ার্কার নিয়েছে। যেমন আপনার 2022 সালের কথা যদি বলি, 2021 থেকে 22 সালের মধ্যে কিন্তু মানে মরিশাসে অনেক অবৈধ বাংলাদেশি ছিল। তো গভর্নমেন্ট এখান থেকে প্রায় 80% বাংলাদেশি ধরে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। তারপরে কিন্তু আর বাংলাদেশি কিন্তু নেয়নি, আর ভিসা টোটালি মনে করেন যে বাংলাদেশের জন্য কিন্তু বন্ধ করে দিয়েছিল। এর পূর্বে বন্ধ ছিল, কিন্তু তখন থেকে মানে হেভি শক্তপোক্তভাবে বন্ধ করা হয়েছে আর কি। যাই হোক, তো এখন বিষয়টা হচ্ছে মানে ইনশাআল্লাহ প্রত্যেকটা স্টেপের কাজ শুরু হবে। আর আমি যখন এই ভিডিওটা মানে পাবলিশ করব তখন থেকে মনে করেন আপনার 2 সপ্তাহের মধ্যে আশা করা যায় গার্মেন্টসের কাজগুলো ইনশাআল্লাহ টোটালি ছেড়ে দেবে। তো গার্মেন্টসের মধ্যে আমাদের সাথে যেগুলো কথা হয়েছে যে গার্মেন্টসের কোন কোন কাজ আগে, কোন কোন গার্মেন্টসের কাজ আগে আগে ছাড়বে, সেটা হচ্ছে আপনার যেমন সিএমটি কোম্পানি আছে, তারপর রিয়াল কোম্পানি আছে, তারপর আর্টিনিক্স আছে, তারপর হচ্ছে মনে করেন আপনার মানে এই ধরনের যেই যেই মানে কোম্পানিগুলো, এই তিনটা কোম্পানির আমাদের সাথে কথা হয়েছে আগে কাজ ছাড়বে। তো আমরা মানে আমাদের আগামী ভিডিওতে আমরা সবকিছু আপনাদেরকে মানে বুঝিয়ে বলবো যে আমরা কোন কোন কোম্পানির কাজ পেলাম। তো যাই হোক, যারা মরিশাসে সুপার মার্কেটে অথবা গার্মেন্টসে যাবেন তারা 2 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনারা সুখবর পেয়ে যাবেন আর মরিশাসের কাজগুলো ছেড়ে দেবে ইনশাল্লাহ। তো এখন বর্তমানে আমাদের কাছে যেই কাজ আছে বেকারির কাজ আছে, যারা বেকারিতে যেতে আগ্রহী আছেন তারা অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।